নমস্কার, আমি জয়ন্তী। আমাদের চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকে আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেছি। আশা করব ভিডিওটি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার করতে একদমই ভুলবেন না। নিজেদের বন্ধু বান্ধব এবং পরিবারের সকলের সাথে কিন্তু ভিডিওগুলি অবশ্যই শেয়ার করে নেবেন। আর যারা যারা এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের কাছে রিকোয়েস্ট করব, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল বাটনটি কিন্তু অবশ্যই প্রেস করে দেবেন, তাহলেই কিন্তু প্রথম নোটিফিকেশান আপনাদের কাছেই পৌঁছে যাবে। তো চলুন ভিডিওটি শুরু করে নেওয়া যাক। এখানে রান্নার প্রস্তুতি পর্ব চলছে, এদিকে জোগাড় যন্ত্র চলছে আর ওদিকে রান্নাও চলছে। দুটোই মিলেমিশে আজকে কিন্তু অনেকগুলি পদ রান্না করা হবে। কেন হচ্ছে সেটা নিশ্চয়ই বলবো। আশা করি প্রথমের দিকে কিছু ফটো দেখে কিছুটা হলেও আন্দাজ করা গেছে। যদি আন্দাজ না করা গিয়ে থাকে আমি অবশ্যই বলে দেব। তো এই যে দেখো, আজকে কিন্তু টোটাল আমাদের বাড়িতে বিয়াল্লিশ রকমের আইটেম হচ্ছে। হ্যাঁ, একদমই ঠিক শুনছো, কোনো ভুল না। ফর্টি টু অর্থাৎ বিয়াল্লিশটা আইটেম কিন্তু আজকে আমাদের বাড়িতে রান্না করা হচ্ছে। এবার বিয়াল্লিশখানা আইটেম তোমরা বলতেই পারো যে বিয়াল্লিশখানা আইটেম কী কী, দেখো এত কিছু তো বলা সম্ভব না। তো তোমাদের সাথে তো আমি ভিডিও শেয়ার করছি, তোমরা দেখে নাও। এখানে কিন্তু টোটাল বিয়াল্লিশ রকমের আইটেম দিয়ে কিন্তু আজকে পুরো এই থালাটা সুন্দর করে সাজানো হবে। তো মেনু কী কী তোমরা কিছু কিছু দেখে একটু আন্দাজ করতেই পারছো। তো আজকে হলো দাদার জন্মদিন, তার জন্য এখানে দিদি দেখো দুটো চকলেট কেক বানিয়েছে, দুটোই কিন্তু চকলেট কেক। ভারী সুন্দর হয়েছে তাই না কেক দুটো? কেক দুটো যেমন সুন্দর দেখতে, এর টেস্টও কিন্তু ভীষণই সুন্দর। তো এখন কেক কাটিং হবে, আর এখন টুকুনবাবু এবং তোজন দুজনে মিলেই কিন্তু দাদার কোলে উঠে পড়েছে। আর টুকুনবাবু সেই ফাঁকে তার জেঠুকে গিফটটা দিয়ে দিল এবং এবং বার্থডে উইশটাও করে নিল। তো এবার এতদিন সারাক্ষণ আজকে সারাটা দিন ধরেই কিন্তু এই জোগাড় যন্ত্র রান্না, কারণ বুঝতেই পারছেন বিয়াল্লিশখানা আইটেম রান্না করা তো এক্ষুনি বললে এক্ষুনি সম্ভব না, সারাটা দিনই লেগে গেছে আজকে এই বিয়াল্লিশ রকম রান্না করতে করতে। আর এইদিকে দাদার জন্মদিনে দেখো তোমাদের দাদাভাইয়ের কি নাচ, এখানে খুশি হয়ে নাচ করছিল, কারণ ওই যে ওই টিভিতে এখন হ্যাপি বার্থডে গানটা চালানো ছিল আর কার্টুনগুলো ডান্স করছিল, তো কীভাবে ডান্স করছিল আমাদের ওইটাই এন্টারটেন করে এখন দেখাচ্ছে। তো এখন এখানে দাদা কেক কাটিং করবে। তো এইদিকে দেখো, এইদিকে যেহেতু দুটো কেক রয়েছে, তো তোজন ভাবছে ওই পারের কেকটা তোজনের এবং টুকুনবাবু ভাবছেন এই কেকটা টুকুনবাবুর। তো এরই ফাঁকে যে ক্যান্ডেলটা জ্বালানো হয়েছে, অমনি সোনু একটু দুষ্টুমি করে ক্যান্ডেলগুলো নিভিয়ে দিয়েছে, আর অমনি শুরু হয়ে গেছে বাচ্চাগুলোর বায়না এবং কান্নাকাটি, কেন কি তারা আশা করে এতক্ষণ রয়েছে ক্যান্ডেলটা নেভাবে বলে।
তো এই যে দেখো দুজনে ভারী খুশি হয়েছে, দুই ভাই এখন ক্যান্ডেলটা নিভিয়ে দিল। এইবার একে একে কেক কাটিংয়ের পালা। ওই দেখো আবার এইদিকে কিন্তু টুকুনবাবু টিভিও দেখছেন, কেন কি টিভিতে এখন কিন্তু হ্যাপি বার্থডে যে গানটা চলছিল তার মধ্যে কিন্তু কার্টুনগুলো ডান্স করছে। তো এই ফাঁকে কিন্তু এখন কেক কাটিং হয়ে যাচ্ছে। এবং ওই যে একটু বলেছি টুকুনকে একটু ফটো তুলবো বলে, দেখ মুখটা কীরকমভাবে একটু হাসি দিল টিভি দেখতে দেখতে। তো এরপর এই যে দুই ভাই এবং দাদা তিনজনে মিলে কিন্তু কেক কাটছে। দেখতেই পাচ্ছেন কি সুন্দর টুকুন আছে, তোজন আছে, দুজনে মিলে ছুরিটা কি সুন্দর করে ধরেছে আর দাদা ওদের হাত ধরে কেকটা কাটছে, কি সুন্দর লাগছে তাই না? এবং আমাদের আজকে ফ্যামিলি ফটো আপনাদের সাথে শেয়ার করবো, ফটোটা কিন্তু ভারী সুন্দর এসেছে। তো আপনারা কিন্তু ভিডিওটি দেখতে থাকুন। এদিকে আমি ভিডিও করছি সেই জন্য আমার অবস্থাটা দেখুন, কেন কি আমি ভিডিও করছি আর দিদিও ভিডিও করছে। দিদি বলছে আমি কিন্তু তোর ভিডিও নিচ্ছিলাম, তা আমি বললাম তুমি নাও, আমি তো এখন ভিডিও করছি, এখন আর আমি সোজাভাবে বসতে পারছি না, তুমি ভিডিও করতেই থাকো। তা আমরা কিন্তু সত্যি কথাই আমাদের বাড়িতে অনুষ্ঠানে খুব বেশি লোকজন না আসলেও, মানে নেমন্তন্ন না করলেও আমরা নিজেরা নিজেরা যে এত সুন্দরভাবে আনন্দ মজা করি সেটা কিন্তু সত্যি ভীষণ ভালোভাবে আমরা খুব আনন্দ মজা করি। সেটা আশা করি কিছুটা তোমরা আন্দাজ পাও আমাদের ভিডিওটা দেখে। তো এর আগে তো তোমরা দেখেছো আমাদের বার্থডেগুলো আমরা কেমনভাবে কাটিয়েছি, আমাদের অ্যানিভার্সারি আমরা কেমনভাবে সেলিব্রেট করি। তো এই যে দাদার বার্থডেতেও দেখো আমরা কিন্তু ভীষণ এন্টারটেন করছি, ভীষণ মজা করছি, ইয়ার্কি ঠাট্টা আনন্দ সমস্ত মিলেমিশে কিন্তু ভীষণ মজা করছি। তো এদিকে দাদা টুকুনকে যে কেক খাইয়ে দিয়েছে, টুকুনও এবার কিন্তু টুকুনের জেঠুকে কেক খাইয়ে দিল। আর ওইদিকে এখন তোজন ওইখানে দেখো ছুরিটা নিয়ে ও কিন্তু একটু কেক খেতে চাইছে। তো এইদিকে এখন কেক কাটিং করে কিন্তু দাদা এবার তোজন বাবুকেও কেক খাইয়ে দেবে। আর এই যে দেখো এই যে শুরু হয়ে গেল টুকুনবাবুর দুষ্টুমি। এইবার কেকের মধ্যে কি কি রয়েছে, ওর কোনটা কোনটা পছন্দ সেটাই এখন নিয়ে দেখছে ও কোনটা কোনটা খাবে, সেই এখন বাছাবাছি চলছে কেকে। তো এইদিকে কিন্তু দাদা কিন্তু তোজনকে কেক খাইয়ে দিল। আর তোজনও কিন্তু এখন দেখো ওই যে এখন বলা হয়েছে তোজনকে একটু যে দাদাকে মানে ওর পাপাকে কেক খাইয়ে দিতে, আর সেটা দাদা কি করেছে, দাদা তোজনকেই কেক খাইয়ে যাচ্ছে। তারপরে তোজন বুঝতে পেরে সাথে সাথে পাপার হাতটা ধরে, মানে ওর পাপার হাতটা ধরে ওর পাপাকে কেক খাইয়ে দেয়। এই দেখো কীরমভাবে দুষ্টুমিটা করছে টুকুন আজকে, দেখো দেখো শুধু দেখো দেখো মুখ চোখ দেখেই বুঝতে পারছো কীভাবে দুষ্টুমি করবে। মানে ওই কেকটা ও কতক্ষণে খাবে ও সেই চিন্তা করছে। কেক তো দাদা খাইয়েছে, কিন্তু এইবার বাবুর ইচ্ছা হয়েছে কেকটা একা একা খাবে, নিজে একা কিভাবে খাবে। ওই যে ওই যে দেখো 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 কীরমভাবে দুষ্টুমি যে শিখেছে, জানে ওকে মুখ দিয়ে খেতে দেবো না, ওই জন্য আরও দুষ্টুমি করে ইচ্ছা করে আরও নিচু হয়ে হাসছে, ইয়ার্কি করছে।
তারপরে নিজের ইচ্ছায় বসে বসে কেকটা একটুক্ষণ খেলো। খেলো মানে কি, ওর খাওয়া মানে কি, ওপরের থেকে ওই চকলেট ক্রিমগুলোই একটু হাত দিয়ে তুলে তুলে ওটাই খাচ্ছিলো। দেখছো দু ভাই কিন্তু দুটো কেক নিয়ে দিব্যি মজায় আনন্দে বসে আছে, আর দেখো কেকটার অবস্থা কী না করে ছেড়েছে। তো এই হাসি মজা নিয়ে কিন্তু আমরা ভীষণ ভালোভাবে সময় কাটাই। তো তোমরা আশা করি দেখে কিছুটা আন্দাজ করতে পারছো। এরকম আরও সুন্দর সুন্দর ভিডিওগুলি দেখার জন্য কি করতে হবে, আমাদের চ্যানেলটা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে রেখে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিতে হবে, তাহলেই কিন্তু প্রথম নোটিফিকেশান তোমাদের কাছেই পৌঁছে যাবে। আর ভিডিওগুলি যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করতে একদমই ভুলবে না। আর দিদি এদিকে কিন্তু কেকগুলো কাটছে, আর এইদিকে এই যে দেখো এখন টিভির মধ্যে গান চালিয়ে দেওয়া হয়েছে। আর এই যে বাচ্চাগুলোর সাথে কিন্তু তোমাদের দাদাভাই কম নাই, দেখো দেখতে পাচ্ছ, ও কিন্তু বাচ্চাদের সাথে বাচ্চা হয়ে যায়, শুধু তোমাদের দাদাভাই বলে না, মানে দাদা মানে যে দাদার জন্মদিন আজকে, যে দাদার ছবি দেখালাম, আমার তো সম্পর্কে দাদা হয়, সেই জন্যই বললাম, তোমরা আবার দুজনকে গুলিয়ে ফেলতে পারো, সেই জন্য সবাই কিন্তু এরা বাচ্চাদের সাথে থাকলে বাচ্চা হয়ে যায়, ওদের সাথেই কিন্তু পুরো এন্টারটেন করতে থাকে। এই যে বললাম যে আজকে বিয়াল্লিশ রকমের আইটেম দেখতে পাচ্ছ, কেন কি আজকে হলো দাদার বিয়াল্লিশতম জন্মদিন, তো সেই কারণেই কিন্তু এত কিছু আজকে আয়োজন করা হয়েছে। দেখতেই পাচ্ছ এখানে কিন্তু অনেক রকমেরই রাইস করা হয়েছে, এছাড়াও কিন্তু নানা রকম ভাজা ভুজি, তরি তরকারি, এখানে পনির, চিংড়ি, চিকেন, মাটন, অনেক রকমের আইটেম দিয়ে কিন্তু আজকে এই বিয়াল্লিশ রকমের পদ তৈরি করা হয়েছে। দেখো কি সুন্দর লাগছে না, একসাথে সমস্ত কিছু সাজিয়ে দেওয়ার পর ভীষণ সুন্দর লাগছে। তো এইভাবেই কিন্তু আজকে আমরা সময়টা কাটালাম, ভীষণ ভালোভাবে সময়টা কাটালাম। তো কেমন লাগলো আমাদের ভিডিওটা অবশ্যই কিন্তু তোমরা কমেন্টস করে জানাবে। যদি ভালো লাগে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট শেয়ার করতে একদমই ভুলবে না। নিজেদের বন্ধুবান্ধব এবং পরিবারের সকলের সাথে ভিডিওগুলি অবশ্যই শেয়ার করে নেবে। আর আমি যে বলছিলাম আমাদের ফ্যামিলি ফটো, এই যে দেখো আমাদের টোটাল আমাদের ফ্যামিলি ফটো কি সুন্দর এসছে না ফটোটা। তাহলে আজকের ভিডিওটা এইটুকুই, দেখা হবে তোমাদের সাথে আবারও নতুন কোনো ভিডিও খুব তাড়াতাড়ি। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো। সকলকে অসংখ্য ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখবার জন্য।